তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা, আবহাওয়ার খবর দেব তাই আপনাদেরকে। ফের একবার তাপমাত্রা বৃদ্ধি পেতে চলেছে এমনটাই কিন্তু সম্ভাবনার কথা শোনাচ্ছে হাওয়া অফিস। এবং যেভাবে প্রত্যেক দিনই তাপমাত্রা ক্রমশই ঊর্ধ্বমুখী হচ্ছে এবং ফের একবার তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এমনটাই সম্ভাবনার কথা শোনাচ্ছে হাওয়া অফিস। আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে এবং দক্ষিণবঙ্গে সেখানে তাপমাত্রা বাড়ার কারণে বেশ কিছুটা হাঁসফাঁস অবস্থাই তৈরি হতে চলেছে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য। এবং গরমের শুরুতেই এই পরিস্থিতি যা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চিন্তায় রয়েছেন সকলেই। ইতিমধ্যেই হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে যে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হতে চলেছে এবং ইতিমধ্যেই সকাল থেকেই যেমনটা দেখা যাচ্ছে যে তীব্র রোদ, চড়া রোদের কারণে হাঁসফাঁস অবস্থা হচ্ছে প্রত্যেকেরই। তাই ফের একবার তাপমাত্রা বৃদ্ধি পেতেও পারে এমনটাই কিন্তু বলছে হাওয়া অফিস। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানাবেন। শাশ্বতী, একেতেই গরমের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা, হাওয়া অফিস তার মধ্যে বলছে আরো তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, কি বলা হচ্ছে?
দেখো, তাপমাত্রা পারদ আরো বেশ কিছুটা বাড়বে এবং এই সপ্তাহেই অর্থাৎ এই উইকেন্ডেই কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। সেই অনুযায়ী দক্ষিণবঙ্গের বিশেষত পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান এই দুই জেলার ক্ষেত্রে জারি রয়েছে সতর্কতা। তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তাপমাত্রার পারদ সেখানেও ঊর্ধ্বমুখী হলেও কিছুটা হলেও স্বস্তির বৃষ্টি মিলবে শুক্রবার থেকে। তবে দক্ষিণবঙ্গে এখন কোনোভাবেই কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শহর কলকাতার ক্ষেত্রেও তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করবে এবং কোথাও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে তাপমাত্রা 40 ডিগ্রির ঘরেও যেতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। তবে এই পরিস্থিতি জারি থাকবে, কারণ বলা যায় যে চৈত্রের যে গরম, সেই গরম কিন্তু কার্যত বজায় থাকবে। এই মুহূর্তে বৃষ্টির সেইভাবে কোনো সম্ভাবনার কথা নেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি জারি, তাই উত্তরবঙ্গে তাপমাত্রার পারদ বৃদ্ধি পেলেও কিছুটা হলেও স্বস্তির বৃষ্টি মিলবে নিচের দিকে জেলাগুলিতে।
ধন্যবাদ শাশ্বতী তোমাকে। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। অন্যদিকে এই তীব্র গরমের কারণে ট্রাফিক পুলিশদের জন্য স্বস্তি দিতে নয়া উদ্যোগ নেওয়া হয়েছে। এসি হেলমেটের ব্যবস্থা করা হচ্ছে ট্রাফিক পুলিশদের জন্য। গুজরাতের ঘটনা, গুজরাতের ভাদোদারাতে সেখানেই এই নয়া উদ্যোগ নেওয়া হচ্ছে। ভাদোদারা পুলিশের তরফ থেকেই অভিনব উদ্যোগ নেওয়া হচ্ছে এবং সারাদিন রোদের মধ্যে যেভাবে কর্মরত থাকতে হয় ট্রাফিক পুলিশদেরকে এবং তারা যেভাবে কাজ করে চলেন এই চড়া রোদ্দুর মাথায় নিয়েই, যার কারণেই কিছুটা যাতে তাদের কাজ করতে গিয়ে সুবিধা হয়, তাদেরকে স্বস্তি দেওয়ার জন্যেই এই অভিনব উদ্যোগ নেওয়া হচ্ছে ভাদোদারা পুলিশের তরফে, যেখানে এসি হেলমেটের ব্যবস্থা করা হচ্ছে তাদের জন্য। তীব্র গরমে ট্রাফিক পুলিশরা তারা যাতে কিছুটা হলেও স্বস্তি পান, কাজের ক্ষেত্রে তাদের যাতে কিছুটা সুবিধা হয়, যার কারণেই এই ব্যবস্থা করা হচ্ছে গুজরাতের ভদোদরা পুলিশের পক্ষ থেকে, তাদের জন্যই এই নয়া উদ্যোগ।